আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা যে প্রথম যে অধ্যায়টি রয়েছে আকাইদ। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের প্রথম অধ্যায় আকাইদ। তো এখানে তোমরা প্রথম পাঠের তাওহীদ সম্পর্কে জানতে পারবে, এক আল্লাহর পরিচয়, তাওহীদের তাৎপর্য সেগুলো জানতে পারবে। এরপরে তোমরা জানতে পারবে দ্বিতীয় পাঠে কালিমা তৈয়বা, কালিমা তৈয়বা কি, এর গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে জানতে পারবে। এরপরে রয়েছে কালিমায়ে শাহাদাত, এটিরও গুরুত্ব তাৎপর্য জানতে পারবে। তারপর ইমানে মুজমাল, তারপর আরেকটি যেটি রয়েছে আল আসমাউল হুসনা রয়েছে, এখানে মুফাসসালের কথা বলা নেই হয়তোবা। তো বন্ধুরা, এরপরে আমাদের আরও যে পাঠগুলো রয়েছে, যেমন আমরা যদি দেখি, যেমন রিসালাত, মানে নবী রাসূলদের উপরে যে নবী রাসূলগণের পরিচয় দেওয়া থাকবে এবং তাদের উপরে যে দায়িত্বটি বর্ষিত করা হয়েছিল সেটি সম্পর্কে বলা হয়েছে। এরপরে রয়েছে আমাদের 7 নাম্বার পাঠ আখিরাত, এখানে তোমরা আমাদের পরকাল সম্পর্কে জানতে পারবো, তারপর আখিরাতের পর্যায়সমূহ সেগুলো জানতে পারবো। এরপরে রয়েছে আকায়েদ ও নৈতিকতা, এখানে আকায়েদ ও নৈতিকতা মানে এক আল্লাহর উপরে বিশ্বাস এবং কি কি ভাবে। তো এরপরে বন্ধুরা আমরা আরো যেগুলো জানতে পারবো, যেমন এখানে কিছু নতুন শব্দাবলী দেওয়া রয়েছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ে অনুশীলনী পর্বে। তো ইসলাম শিক্ষা ষষ্ঠ শ্রেণী প্রথম অধ্যায় আকাইদের অনুশীলনীর সমাধানগুলো দেখে নিব। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু শূন্যস্থান পূরণে। 1 নম্বর, কালিমা তৈয়বা অর্থ হলো উত্তর পবিত্র বাক্য। 2, কালিমা শাহাদাত ইমানের অন্যতম ড্যাশ বাক্য, উত্তর প্রধান। 3, ইমান মুজমাল অর্থ সংক্ষিপ্ত বিশ্বাস। 4 নম্বর, আল্লাহ তাআলা সকল গুণের আধার। 5 নম্বর, ইসলামী আদি আকীদায় তাওহীদের পরই রিসালাতের স্থান। এরপরে বন্ধুরা আমরা বাম পাশের শব্দ বা বাক্যাংশ নিয়ে ডান পাশের সাথে মিল করি। এখানে বাম পাশে কিছু শব্দ বা বাক্যাংশ রয়েছে এবং ডান পাশেও কিছু রয়েছে, সেগুলো মিলকরণ করব। তো চলো বন্ধুরা আমরা উত্তরগুলো একটু দেখে নিই। কালিমায়ে তৈয়বা ইমানের মূল ভিত্তি, আল্লাহর গুণবাচক নাম আল্লাহর পরিচয় প্রকাশ করে। রিসালাতের দায়িত্ব পালনকারীকে বলা হয় রাসূল। আল্লাহ তাআলা পৃথিবীকে অনেক নবী রাসূল পাঠিয়েছেন। নবী রাসূলগণ ছিলেন মানব জাতির শ্রেষ্ঠ সন্তান। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। 1 নাম্বার, ইমানের সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর, ইমান শব্দটির সাধারণ অর্থ হলো বিশ্বাস। এছাড়া আনুগত্য করা, অবনত হওয়া, নির্ভর করা, স্বীকৃতি দেওয়া অর্থ ব্যবহৃত হয়। 6টি বিশ্বাসের উপর ইমান প্রতিষ্ঠিত। 1 আল্লাহ, 2 ফেরেশতাগণ, 3 আসমানি কিতাবসমূহ, 4 রসুলগণ, 5 শেষ দিবস এবং 6 ভাগ্যের ভালো মন্দের প্রতি ইমান আনা।
2 নম্বর, আল্লাহর গুণবাচক নাম কারিমুনের সংক্ষিপ্ত পরিচয় লেখো। উত্তর, মহান আল্লাহর 99টি গুণবাচক নামের মধ্যে কারিমুন অন্যতম একটি। কারিম শব্দটি আরবি, এর শাব্দিক অর্থ দয়াময়, মহানুভব, উদার ইত্যাদি। দয়া, কৃপা, ক্ষমা, সহনশীলতা, মহানুভবতা, উদারতা প্রভৃতি গুণাবলীর সমাবেশ পূর্ণমাত্রায় যে সত্তার মধ্যে বিদ্যমান তাকেই বলা হয় কারিম। আর এসবের সমাবেশ পূর্ণমাত্রা একমাত্র আল্লাহ পাকের মধ্যে বিদ্যমান। আল্লাহ কারিম মানে আল্লাহ মহানুভব, মহামহিম, উদার ও দয়াময়। আল্লাহ তাআলা দয়া ও দানের সাথে কারো তুলনা হয় না। 3 নম্বর, হাসর বলতে কি বোঝো? উত্তর, হাসর শব্দের অর্থ একত্রিত হওয়া বা সমবেত হওয়া। ইসলামী পরিভাষায় হাসর হলো কিয়ামতের দিন পুনরুত্থিত হওয়ার পর সকল মানুষকে বিচার কার্যের জন্য একটি বিশাল ময়দানে একত্রিত করা। এই ময়দানকে হাসরের ময়দান বলা হয়, যেখানে প্রত্যেক মানুষ তাদের ভালো মন্দ কাজের হিসাব দিবে। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু বর্ণনামূলক প্রশ্নে। 1 নম্বর, রিসালাতের ধারণা ও প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। উত্তর, রিসালাতের ধারণা। রিসালাত শব্দটি আরবি, এর আবিধানিক অর্থ প্রেরণ করা, দূত পাঠানো, সংবাদ বহন ইত্যাদি। রাসূলগণ যে দায়িত্ব ও কর্তব্য পালন করেন তাকে বলা হয় রিসালাত। আল্লাহ তাআলা নবী রাসূলগণকে নানা দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন, যেমন মানব জাতিকে তাওহীদের দিকে আহ্বান করা, সত্য দ্বীন প্রচার করা, সত্য ও ন্যায়ের পথে চলা, মহান আল্লাহর বাণী পৌঁছে দেওয়া ইত্যাদি। রাসূলগণের এসব দায়িত্বকে এক কথায় রিসালাত বলা হয়। রিসালাতের প্রয়োজনীয়তা। আকাইদ শাস্ত্রে তাওহীদের পরে রিসালাতের স্থান। আল্লাহ তাআলা ও বান্দার মধ্যে সংযোগ স্থাপনের একমাত্র মাধ্যম রিসালাত। নিচে রিসালাতের আরো কতিপয় প্রয়োজনীয়তা উল্লেখ করা হলো। 1 নাম্বার, নবী রাসূলগণ মানুষকে আল্লাহ তাআলার পরিচয় জানিয়েছেন। 2, তারা আমাদের আল্লাহ তাআলা ও সত্য দ্বীনের প্রতি আহ্বান করতেন। 3, ভালো মন্দ, ন্যায় অন্যায় ইত্যাদির পার্থক্য নবী রাসূলগণই শিক্ষা দিতেন। 4, তারা মানুষকে উন্নত ও উত্তম চরিত্রে শিক্ষা দিতেন। 5, তারা জান্নাতে যাওয়ার পথ নির্দেশ প্রদান করতেন, কিভাবে জাহান্নামের শাস্তি থেকে বেঁচে থাকা যায় সে শিক্ষা দিতেন। 6, তারা মানুষের নিকট আসমানি কিতাবসমূহ পৌঁছে দিতেন। 7, হাতে কলমে মানুষকে আল্লাহ তাআলার বিধান শিক্ষা দিতেন। 2 নম্বর প্রশ্ন, আখিরাতে বিশ্বাস নৈতিকতার উন্নয়ন ঘটায়, ব্যাখ্যা করো। উত্তর, আখিরাতে বিশ্বাস আকাইদের অন্যতম অংশ। আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপনের অর্থ হলো মৃত্যুর পরে সংঘটিত ঘটনাবলী সম্পর্কে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসে যা কিছু বর্ণনা করা হয়েছে তা সন্দেহভাবে বিশ্বাস করা। আখিরাতে বিশ্বাস মানুষকে চরিত্রবান ও সৎকর্মশীল করে তোলে, কেননা যে ব্যক্তি আখিরাতে বিশ্বাস করে সে জানে আখিরাতে মানুষকে দুনিয়ার কাজের প্রতিদান দেওয়া হবে। দুনিয়াতে যে ভালো ও কল্যাণকর কাজ করবে আখিরাতে সে চিরশান্তির জান্নাত লাভ করবে। আর দুনিয়ায় যে অন্যায় ও পাপ কাজ করবে আখিরাতে সে চরম শাস্তির মুখোমুখি হবে, তার ঠিকানা হবে জাহান্নাম। সুতরাং আখিরাতে বিশ্বাস মানুষকে দুনিয়ার জীবনে ভালো কাজ করতে উৎসাহিত করে। আখিরাতে সফলতা ও শান্তির আশায় মানুষ ভালো কাজ করে, সকলের সাথে মিলেমিশে চলে এবং উত্তম চরিত্রবান হয়। অন্যদিকে আখিরাতে শাস্তির ভয়ে মানুষ মন্দ ও অশ্লীল কাজ পরিত্যাগ করে, অন্যায়, অত্যাচার ও পাপ কাজ থেকে দূরে থাকে। এভাবে মানুষ আখিরাতে বিশ্বাসের ফলে নৈতিকতা অনুশীলন করে থাকে। অতএব বলা যায় আখিরাতের বিশ্বাস নৈতিকতার উন্নয়ন ঘটায়। ৩ নম্বর প্রশ্ন, নৈতিকতা উন্নয়নে আকাইদের গুরুত্ব বিশ্লেষণ করো। উত্তর, ইসলামের মৌলিক বিষয়সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করার নামই আকাইদ, যেমন তাওহীদ, রিসালাত ও আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা ইত্যাদি। আর নৈতিকতা হলো নীতির অনুশীলন, অর্থাৎ কথা ও কাজে উত্তম রাজনীতির অনুশীলন করা, মার্জিত ও বিনয়ী হওয়া, উত্তম চরিত্রবান হওয়া ইত্যাদি। অন্যায়, অশ্লীল ও অশালীন বিষয়সমূহ পরিত্যাগ করা নৈতিকতার অন্তর্ভুক্ত। আকাইদ নৈতিকতা সম্পর্কে অত্যন্ত গভীর। আকাইদ ইসলামী বিশ্বাসসমূহ মানুষকে নৈতিকতা শিক্ষা দেয়। যে ব্যক্তি আকাইদের বিষয়গুলো ভালোভাবে বিশ্বাস করে তার চরিত্র সুন্দর হয়, সে সবসময় নীতি ও উত্তম আদর্শে অনুসরণ করে। অন্যায়, অত্যাচার, অশ্লীলতা থেকে সে সর্বদা দূরে থাকে। সে কখনো দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। সমাজ থেকে দুর্নীতির প্রতিরোধে সে সচেষ্ট হয়। অতএব নৈতিকতা অর্জনে আকাইদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ভালোভাবে তাওহীদ, রিসালাত ও আখিরাতে বিশ্বাস করব, দুনিয়াতে নৈতিকতার অনুশীলন করব, সব ধরনের অনৈতিক কাজ বর্জন করব, তাহলে আমরা দোজাহানে সফলতা লাভ করব। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু বহুনির্বাচনি প্রশ্নে। ১ নম্বর, মুজমাল শব্দের অর্থ কি? ক বিশ্বাস, খ বাক্য, গ সংক্ষিপ্ত, ঘ বিস্তারিত। উত্তর হবে গ সংক্ষিপ্ত। ২ নম্বর, রিসালাতে বিশ্বাস মানুষকে এক সমাজের শ্রদ্ধার পাত্রে পরিণত করে। ২ আল্লাহর আদেশ নিষেধ মানতে সাহায্য করে। ৩ সত্যবাদী হতে উদ্বুদ্ধ করে। তো বন্ধুরা এখানে কোনগুলো সঠিক আমরা একটু দেখে নেই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে রিসালাত বিশ্বাস, রিসালাতের উপরে যদি আমরা বিশ্বাস করি তাহলে সে মানুষটি অবশ্যই সৎ এবং সত্যবাদী হয়ে থাকবে, সে অবশ্যই ভালো কাজে লিপ্ত থাকবে, সে খারাপ কাজ থেকে দূরে থাকবে। তার মানে সে সমাজে শ্রদ্ধার প্রতি পরিণত করে, এটি সঠিক। আল্লাহর আদেশ নিষেধ মানতে সাহায্য করে, এটিও সঠিক। সত্যবাদী হতে উদ্বুদ্ধ করে, এটিও সঠিক। তো উত্তর হবে ১, ২, ৩, মানে ঘ। এরপরে উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। রেবেকা তাবাসসুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। সেভাবে প্রতিদিন একটি নির্দিষ্ট নিয়ম ও সময়ে চন্দ্র, সূর্য, নক্ষত্র পৃথিবীতে দৃশ্যমান হয় এবং আবার অদৃশ্য হয়ে যায়। কখনো এর ব্যতিক্রম সে লক্ষ্য করেনি। সে তার বান্ধবীর সাথে আলাপের সময় বলল যে আল্লাহ যদি এক না হয়ে একাধিক হতেন তবে একদিন না একদিন নির্দিষ্ট নিয়মের বাইরে কোনো কিছু ঘটত। সেটি কখনো ঘটেনি। আল্লাহ যে এক ও অদ্বিতীয়, এটি তার বড় প্রমাণ। ৩ রেবেকার চিন্তা ইসলামে কোন বিষয়টি ফুটে উঠেছে? তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সে এক আল্লাহর উপরে বিশ্বাস রেখেছে। তো আমরা এক আল্লাহর উপরে বিশ্বাস মানে তাওহীদ বোঝাচ্ছে। তো উত্তর হবে ক, তাওহীদ। ৪ নম্বর, উদ্দীপকে উল্লেখিত বিষয়টির কারণে আল্লাহ তাআলা রিজিকদাতা ও পালনকর্তা, এটি সঠিক। রক্ষাকর্তা ও শাস্তিদাতা, এটিও সঠিক, কিন্তু এখানে হ্যাঁ ঠিক আছে। তারপর চিরজীব ও শাশ্বত, এটিও সঠিক। তো উত্তর হবে ১, ২, ৩, ঘ।
তো বন্ধুরা, আমাদের প্রথম সৃজনশীল প্রশ্ন, মেজবা এসএসসি পরীক্ষা দিয়ে মামার বাড়ি বেড়াতে গেল। মামা তাকে নিয়ে খুলনায় সুন্দরবনে বেড়াতে গেল। সুন্দরবনের গাছগাছালি ও সমুদ্র তীরের মনোরম দৃশ্যাবলী দেখে মেজবা মুগ্ধ হয়ে মামাকে বলল, কি চমৎকার সৃষ্টি। সে মামাকে প্রশ্ন করলো, মামা এসব কি আল্লাহর সৃষ্টি নাকি প্রকৃতির সৃষ্টি? মামা তাকে বুঝিয়ে বলল যে পৃথিবীর সবকিছুই আল্লাহর সৃষ্টি। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এবং পৃথিবীর গাছগাছালি, জলপ্রপাত, সমুদ্রের জলরাশি সবই একজনের সৃষ্টি। তো এখন আমাদের প্রথম প্রশ্ন, কালিমা তাইয়্যিবার অর্থ লিখো। খ, রিসালাত বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। গ, মামার কাছে মেজবার প্রশ্নটি আকাইদের কোন বিষয়ের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। ঘ, মেজবার মামার উত্তরটি যৌক্তিকতা ব্যাখ্যা করো। তো ক নম্বর প্রশ্ন, কালিমা তৈয়বার অর্থ লেখো। তো এটির অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ বা উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। খ, রিসালাত বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। উত্তর, মহান আল্লাহ তাআলার পবিত্র বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বকে রিসালাত বলা হয়। রিসালাতের দায়িত্ব যিনি পালন করেন তাকে বলা হয় রাসূল। রিসালাত শব্দের অর্থ বার্তা, চিঠি বা সংবাদ বহন। ইসলামী আকীদায় তাওহীদের পরে রিসালাতের স্থান। আল্লাহ তাআলা নবী রাসূলগণকে নানা দায়িত্ব প্রেরণ করেছেন, যেমন মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা ও ন্যায়ের পথে চালানো, সত্য দ্বীন প্রচার করা ইত্যাদি। রাসূলের এসব দায়িত্বকে এক কথায় রিসালাত বলা হয়। গ, মামার কাছে মেজবার প্রশ্নটি আকাইদের কোন বিষয়ের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। উত্তর, মামার কাছে মেজবার প্রশ্নটি আকাইদের অন্যতম বিষয় তাওহীদের সাথে সাদৃশ্যপূর্ণ। তাওহীদ অর্থ একত্ববাদ। আল্লাহ তাআলাকে এক ও অদ্বিতীয় সত্তা হিসেবে বিশ্বাস করাকে তাওহীদ বা একত্ববাদ বলা হয়। আল্লাহ তাআলা একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা ও সবকিছুর মালিক। তিনি ব্যতীত ইবাদতের যোগ্য কেউ নেই, অর্থাৎ তিনিই হলেন একমাত্র ইলাহ বা উপাস্য। আল্লাহ তাআলার প্রতি এরূপ বিশ্বাসই হলো তাওহীদ। উদ্দীপকে মেজবা এসএসসি পরীক্ষা দিয়ে মামার বাড়ি বেড়াতে যায়। মামা তাকে নিয়ে সুন্দরবন বেড়াতে গেলেন। সুন্দরবনের মনোরম দৃশ্য দেখে মেজবা মুগ্ধ হয়ে মামার কাছে জানতে চায়, এই গাছগাছালি সমুদ্র আল্লাহর নাকি প্রকৃতি সৃষ্টি? জবাবে মামা তাকে বলেন, এই পৃথিবীর সবকিছুই আল্লাহর সৃষ্টি। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছগাছালি, সমুদ্রের জলরাশি সবই একজনের সৃষ্টি। এক আল্লাহ পৃথিবী সহ মহাবিশ্বের সবকিছু তৈরি করেছেন, কোনো কিছুই আপনা আপনি সৃষ্টি হয়নি। এটি তাওহীদের মূল বক্তব্য। মামার কাছে মেজবাহর প্রশ্নটি সেদিকেই ইঙ্গিত করে। ঘ নাম্বার প্রশ্ন, মেজবার মামার উত্তরটি যৌক্তিকতা ব্যাখ্যা করো। উত্তর, মেজবার মামার পৃথিবীর সবকিছুই আল্লাহর সৃষ্টি উক্তিটি সম্পূর্ণ যৌক্তিক। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়। তিনি সত্তা হিসাবে যেমন একক তেমন গুণাবলীতেও তুলনাহীন। মহান আল্লাহ তাআলার কোনো সমকক্ষ নেই। তিনি কারো সন্তান নন, আবার কেউই তার সন্তান নয়। আল্লাহ সব গুণের আধার, তিনি সবকিছু সৃষ্টি করেছেন। উদ্দীপকে মেজবাহর মামার কথা এই বিষয়টির প্রতি ইঙ্গিত করা হয়েছে।
মেজমা মামার সাথে সুন্দরবন বেড়াতে গিয়ে গাছগাছালি ও সমুদ্র তীরের মনোরম দৃশ্য দেখে মুগ্ধ হয়। সে তার মামার কাছে এগুলো কার সৃষ্টি তা জানতে চায়। মামা তাকে বলেন, এ পৃথিবীর সবকিছুই আল্লাহর সৃষ্টি। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, সমুদ্রের জলরাশি সবই একজনের সৃষ্টি। মামার কথায় ইঙ্গিত পাওয়া যায় কোনো কিছু নিজে থেকে সৃষ্টি হয়নি, একজন স্রষ্টা এগুলো সৃষ্টি করেছেন, তিনি হলেন মহান আল্লাহ। এটাই ইসলামের অন্যতম প্রধান বিশ্বাস। সুতরাং বলা যায় মেজবাহর মামার উত্তরটি সম্পূর্ণভাবে যৌক্তিক। তো এখন আমরা চলে যাব আমাদের দ্বিতীয় সৃজনশীল প্রশ্নে। মাহমুদা ও শাহিদা দুইজন খুবই ভালো বন্ধু। একদিন কথা প্রসঙ্গে মাহমুদা বলল, দেখ শাহিদা, সূর্য প্রতিদিনই একই নিয়মে উঠছে, দিন শেষে আবারও রাত হচ্ছে, এতে কোনো রকম ব্যতিক্রম নেই। এগুলো কিন্তু আল্লাহরই ইশারাতে হচ্ছে। উত্তরে শাহিদা বলল, এছাড়া আল্লাহ তাআলা দিন প্রচার করা, সত্য ও ন্যায়ের পথে চলা, অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত থাকা ইত্যাদি কাজের জন্য যুগে যুগে নবী রাসূলদের প্রেরণ করেছেন। তো ক, আখিরাত অর্থ কি? খ, নৈতিকতা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। গ, মাহমুদা কোন বিষয়ের প্রতি ইঙ্গিত করেছে তা তোমার পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করো। ঘ, মাহমুদার কথায় বিশ্বাস স্থাপন এবং শাহিদার কথায় অনুশীলনী মানব কল্যাণ নিশ্চিত করে, বিষয়টি বিশ্লেষণ করো। তো ক নাম্বার প্রশ্ন, আখিরাত অর্থ কি? আখিরাত অর্থ পরকাল বা মৃত্যু পরবর্তী জীবন। খ, নৈতিকতা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। উত্তর, নৈতিকতা মানুষের আচরণের সেই সমষ্টি যা ভালো মন্দ, ন্যায় অন্যায়, উচিত অনুচিত ইত্যাদি বিচারের মানদণ্ড হিসেবে ব্যবহৃত হয়। নৈতিকতা মানুষের ব্যক্তিগত সামাজিক জীবনকে সুন্দর ও শান্তিপূর্ণ করে তোলে। গ, মাহমুদা কোন বিষয়ের প্রতি ইঙ্গিত করেছে তা তোমার পাঠ্যপুস্তকের আলোকে ব্যাখ্যা করো। উত্তর, মাহমুদার বক্তব্যে আল্লাহর পরিচয় তথা তাওহীদের প্রতি ইঙ্গিত করেছে। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তিনি সত্যগতভাবে যেমনি একক তেমনি গুণাবলীতেও তুলনাহীন। অর্থাৎ মহান আল্লাহ একক সত্তা, তার কোনো সমকক্ষ নেই। তিনি কারো সন্তান নন, আবার কেউ তার সন্তানও নয়। গুণাবলীর দিক থেকেও মহান আল্লাহ অদ্বিতীয়। তিনি সকল গুণের আধার, তিনি চিরস্থায়ী, চিরজীব, শাশ্বত ও সত্য। তিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা, রক্ষাকর্তা, পুরস্কারদাতা, শান্তিদাতা ইত্যাদি। তিনি লা শারিক, তার সমান বা সমকক্ষ কেউ নেই। তার গুণাবলীর সাথে কোনো কিছুরই তুলনা করা যায় না, তার তুলনা একমাত্র তিনি নিজেই। আর এটাই তাওহীদের মর্মকথা। মাহমুদা তার বক্তব্যে বলেছে, সূর্যের প্রতিদিন একই নিয়মে ওঠা, দিন শেষে রাত হওয়া সবকিছুই আল্লাহর ইশারাতে হচ্ছে। তার এই বক্তব্য উপযুক্ত বর্ণনাকে প্রত্যয়ন করে। তাই বলা যায় মাহমুদার বক্তব্যে আল্লাহর পরিচয় তথা তাওহীদের প্রতি ইঙ্গিত করা হয়েছে। ঘ, মাহমুদের কথায় বিশ্বাস স্থাপন এবং শাহিদার কথায় অনুশীলনী মানব কল্যাণ নিশ্চিত করে, বিষয়টি বিশ্লেষণ করো। উত্তর, উদ্দীপকের মাহমুদা তার বক্তব্যে তাওহীদকে তুলে ধরেছে আর শাহিদা তার বক্তব্যে রিসালাতের দায়িত্ব পালন সম্পর্কে বলছে। শাহিদার মতে নবী রাসূলদের দায়িত্ব ছিল দ্বীন প্রচার করা, সত্য ও ন্যায়ের পথে চলা, অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত থাকা। ইসলামের মৌলিক বিশ্বাসের মধ্যে সর্বপ্রথম ও প্রধান বিষয় হলো তাওহীদ। তাওহীদে বিশ্বাসের মাধ্যমে মানুষ যাবতীয় শিরিক হতে মুক্ত হয় এবং শুধুমাত্র আল্লাহর আনুগত্য মেনে নেয়। ফলে সে সত্য ও ন্যায়ের পথে চলে, অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত থাকে, পাপাচার থেকে নিজেকে হেফাজত করে। এভাবে তাওহীদে বিশ্বাসী অন্য অন্য পাপকর্ম থেকে বেঁচে থেকে মানব কল্যাণে কাজ করে। তাই বলা যায় মাহমুদার কথায় তাওহীদে বিশ্বাস স্থাপন এবং শাহিদার কথা অনুশীলনী মানব কল্যাণ নিশ্চিত করে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে পরবর্তী অধ্যায়, দ্বিতীয় অধ্যায় ইবাদত। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।